আপনাদেরকে দেখাবো আজকে সাপের খেলা আর বিড়ালের খেলা। বিড়াল কি করে দেখেন আর সাপও কি করে দেখেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল এবং কি আপনাদের জন্য খুলছি নতুন কিছু পাওয়ার জন্য। আপনারা সাপোর্ট করবেন আর ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন কি খেলা হইতেছে। এতদিন কোনো খেলা মানে দেখেন নাই, আজকে দেখবেন সাপে আর মানে বিড়ালের খেলা, অসাধারণ খেলা। খেলাটা শুরু হলো, অস্থির। মানে দেখেন কি হয়, বিড়ালের সাথে সাপের কি মানে আক্রমণ হইতেছে। তারপরও মানে মানে বিড়াল কিন্তু ইয়ে হয়ে যায় নাই। দেখেন সাপ কি করে, সাপ এত নাড়া নাড়া, তারপরে হাতে মানে সবল মারতেছে, সবল মারতে মারতে তারপরে হে ওইখানে লুকায় এখানে লুকায়, মানে এত তাড়াহুড়া করতেছে। তারপরেও মানে বিড়ালে হেতাটাকে নিয়ে এক চুল পরিমাণও ছাড় দেওয়া হয় নাই। দেখেন ভিডিওটি দেখলে অবশ্য ভালো লাগবে। দেখেন সাপটা এখানে ফলাইতে চায়, ওইখানে ফলাতে চায়, মানে গাছের সিবে, সে আপনার গাছের সিবার মাধ্যমে সে এখন লুকাইতে চায়, কিন্তু বিড়ালে কিন্তু তাকে কোথাও লুকাইতে দেয় না। দেখছেন কত ভয়ানক একটা খেলা হইতেছে। বিড়াল কিন্তু তাদের কোনোভাবে তাদের মানে ইয়ে করতেছে না, ছাড় দিতেছে না। আর ভিডিওটি অবশ্য ভালো লাগলে ভাই আবার বলতেছি একটা সাবস্ক্রাইব করে যাবেন, শুধু একটা সাবস্ক্রাইব। আর সাবস্ক্রাইব করলে তো আপনাদের মানে কোনো কিছু হবে না, তাই না? শুধু একটা সাবস্ক্রাইব করবেন। এটাই দেখেন না মানে কত সুন্দর আপনাদের জন্য কত কষ্ট করে একটা ভিডিও বানালাম। এখন যদি সাপোর্ট না করেন, যদি সাবস্ক্রাইব না করেন, যদি মানে সাপোর্ট না করেন এই বাড়িটাকে, তাহলে সাপোর্ট করবে কে বলেন? সাপোর্টটা অবশ্যই করতে হবে, তাই না? দেখেন না ভিডিওটি দেখেন, খুব ভয়ানকভাবে কে সাপ কত বড় দেখছেন, কত বড় সাপ, আর হেরে কিভাবে আক্রমণ করতেছে তার দুই পা দিয়ে। দেখেন ও অনেক ভয়ঙ্করভাবে বিড়াল কিন্তু তারে মানে শান্তিতে কিন্তু থাকতে দিতেছে না। এরকম একটা বিড়াল মানে দরকার সবার, আমারও আপনারও, যেন মানে বাড়িতে কাজে লাগে। বিড়াল আসলে মানুষের উপকার করে, এই প্রথম দেখলাম। আমি এতদিন বিশ্বাস করি না, এখন কিন্তু বিড়ালের জন্য আমার মন চাইতেছে। দেখতেছেন বিড়ালে কিন্তু তারে লুকাইতে দেয় না, তারে কিন্তু এক চুল পরিমাণ মানে ছাড় দেয় না। দেখছেন কত ভয়ঙ্কর হতে পারে বিড়াল। বিড়াল মানে দরকার, আমার ঘরে দরকার, আপনার ঘরে দরকার, সবার ঘরে দরকার। বিড়াল হোক আর কুকুর হোক, সবার দরকার। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত চলে আসছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন ভাই, প্লিজ।